আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর আর ভাইরাল একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সাবুদানা দিয়ে কালারফুল মিষ্টি, কাচের মতো স্বচ্ছ মিষ্টিগুলোর রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজে। এত বেশি সহজ আর এতটা সুন্দর আর এতটা লোভনীয়, এতটা মজাদার একটা রেসিপি, এটা না দেখলে আপনারা কিন্তু মিস করবেন। আর আজকে কিন্তু রেসিপির মাঝখানে আমি এমন কিছু তথ্য দেব, মানে সেই তথ্যটা না দেখলে কিন্তু সবাই বিপদে পড়ে যাবেন এই রেসিপিটা বানাতে গিয়ে। তো প্রথমে আমি এখানে নিয়েছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ। এটা দিলে খেতে বেশি মজা লাগবে সেই জন্য। তো তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এগুলো সব মেশানো হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব সাবুদানা এক কাপ। তো সাবুদানাটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি, এক কাপই দিয়েছি। আর এক কাপের জন্য ওই উপকরণগুলো আমি নিয়েছিলাম মেপে মেপে। তো এগুলো দিয়ে এগুলো দিয়ে বানালে সাবুদানাটা যখন আমরা বল বানাবো, যখন আমরা পানিতে দিব, এই বলটা যাতে ভেঙে না যায় সেই জন্যই কিন্তু এভাবে বানানো। তো এখানে আমি এই ওয়ান ফোর্থ কাপ দুধ দিয়েছি, আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু এটাকে গোলাতে পারবেন। তারপরে নেড়ে চেড়ে গুলিয়ে নিয়েছি। এখন পানিটাকে শুষিয়ে নিয়েছি এই যে এই সাবুদানাগুলোতে। এখন এই সাবুদানাগুলোকে আমি পাঁচটা ভাগ করে নেব, যেহেতু আমি পাঁচ কালারের বল বানাবো সেজন্য প্রথমে আমি জর্দা রং দিয়ে দিলাম একটুখানি। আর এখন দিয়ে দিব যে কেক বানানোর যে কালারগুলো থাকে সেগুলো বাকিগুলোর মধ্যে। এখন এটাকে আমি আঙ্গুলের সাহায্যে মিশিয়ে নিলাম। আর এখন এই ফুড কালারগুলো আমি দিয়ে দিব। প্রথমে গ্রিন কালারটা দিয়ে নিচ্ছি, তারপরে আমি দিয়ে দিব রেড কালারটা, তারপরে আরেকটার মধ্যে আমি দিব ব্লু কালার। তো এই এই কয়টা কালার আমি মেশালাম, আর একটা রাখবো সাদা। তো এখন আমাদের টোটালে পাঁচ কালারের এই কালারফুল মিষ্টি বানাবো আমরা। তো এই যে প্রথমে নীল কালারটা বানালাম, কারণ সবার শেষে এটা গুলিয়েছিলাম আর এই জন্য হাতে ভরে গিয়েছিল, ভাবলাম এটাই আগে বানিয়ে নিই। তারপরে হাতটাকে ধুয়ে নিয়ে আবার আমি নতুন করে অন্য কালারটা বানাচ্ছি, সেজন্য হাতের মধ্যে তেল ভরিয়ে নিয়েছি। তেলটাকে অবশ্যই কিন্তু ভরিয়ে নিতে হবে, নয়তো বা হাতের মধ্যে লেগে যায় বারবার। অনেক আঠালো এই জিনিসটা, এই আঠালোটা জিনিসটা এই জন্য দিয়েছি, নয়তোবা কিন্তু মিষ্টিগুলো যখন আমরা সিদ্ধ করতে যাব তাহলে কিন্তু বারবার মানে খুলে যাবে, এগুলো কিন্তু একটার সাথে একটা লেগে থাকবে না, সেই জন্য খুলে যাতে না যায় সেজন্যই কিন্তু আমরা এই আঠালো যাতে হয় এই জন্যই কিন্তু চিনি, তারপরে গুঁড়ো দুধ, তারপরে এই যে কর্নফ্লাওয়ার, এগুলো দিয়ে আমরা এটাকে গুলিয়েছি। তো এখন এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিব অফ ক্যামেরায়, কারণ সবগুলো বানাতে গেলে তো ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবে। এমনিতে আমি চেষ্টা করেছিলাম অনেক ছোট করে বানাতে, কিন্তু সেটা আর পারিনি, অনেক মানে সময় লেগেছে, অনেক কিছু তথ্য আছে এখানে, অনেক কিছু টিপস দিয়েছি, সেজন্য দেখা গেছে যে বড় হয়ে গেছে ভিডিওটা। তো প্রতিবারই কিন্তু অবশ্যই হাত ধুয়ে নিয়েছি, নয়তোবা একটার সাথে আরেকটা কালার মিশে যাবে।
এবং হাতের মধ্যে বারবার লেগে যায়। দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিভাবে লেগে যাচ্ছে। এই জন্য বারবার হাতটাকে ধুয়ে নিতে হয়। হাতটাকে ধুয়ে নিয়ে তারপরে মুছে নিয়ে তারপরে তেল ভরিয়ে নিয়ে সবগুলোকে আমি বানিয়ে নিলাম। দেখুন এই যে সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করার জন্য একটা পাত্রের মধ্যে আগেই চুলাতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি সাদা বলগুলো দিয়ে দিব। প্রথমে আমি সাদাগুলো দিব এই জন্য, যদি অন্যটা থেকে কালার উঠে সাদাটা নষ্ট হয়ে যায় সেজন্য পরীক্ষা করে নেওয়ার জন্য প্রথমে সাদাটা দিয়েছি। এখন এটাকে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না থেকে নষ্ট না হয়ে যায়, এই জন্য। তো এগুলোকে যখন আমি দুই মিনিট সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ভাবলাম দুই মিনিট পরে আমি এখন দিয়ে দিব গ্রিন কালারটা। তো গ্রিন কালারটা এখন আমি একটা দিয়ে দেখবো যে কালারটা উঠছে কিনা, নষ্ট হচ্ছে কিনা। তো যাই হোক একটা একটা করে দিয়ে দেখছি যে না, কিচ্ছু হচ্ছে না, তার মানে কোনো প্রবলেম হবে না। এই জন্য একে একে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো গ্রিন কালারটা দিয়ে দুই মিনিট রান্না করে আবার আমি এই যে এই জর্দা রং যেটা মিশিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো এইভাবে করে কিন্তু সবগুলো আমি দিয়েছি। তো এখন এগুলো কিন্তু রান্না করার পরে একটু ফুলে গিয়ে ডাবল হয়ে যাবে। তো এই যে এখন পর্যন্ত কিন্তু ডাবল হয়নি, যখন নাকি আমরা দশ মিনিটে রান্না করব, দশ মিনিট রান্না করার পরে এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো এখন এগুলোর মধ্যে সবগুলো তো দিলে আর আটবে না, পাত্রটা ভরে গিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছেন। সেজন্য আমি অন্য একটা পাত্রের মধ্যে বাকিটা সিদ্ধ করে নিব। এগুলো কিন্তু দেখুন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, পাত্রটা ভরে গিয়েছে। তো এখন এগুলো আমি একটা পাত্রের মধ্যে ওই সাইডে অন্য চুলায় বসিয়ে দিয়ে এটা আরেকটা চুলায় লাল আর এই যে ব্লু কালারটা সিদ্ধ করে নিয়েছি। এখন সবগুলো একসাথে করে নিলাম। দেখুন, দেখে কি মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তাই না? আসলে সিদ্ধ হয়নি, উপরটা দেখতে এরকমই মনে হয়, মনে হয় যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে আবার সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি দুই লিটার দুধকে জাল করে ঘন করে একদম হাফ লিটার করে নিয়েছি। যেহেতু আমরা রসমালাই বানাবো সেই জন্য রসমালাইয়ের মতো করে দুধটাকে ঘন করে নিয়েছি, এর সাথে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। তো দুধ ঘন করা তো আমরা সবাই পারি, সেজন্য আর দেখালাম না, আমি আসলে বলে দিলাম শুধু। আর আমাদের প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি পনেরো মিনিট। পনেরো মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে আমাদের এগুলো এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন অনেক সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আসলে অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খেতেও খুব সুন্দর, তাই না? তো আজকে কিন্তু এই জিনিসটা দেখতে যেমন সুন্দর, আসলে খেতে এতটা সুন্দর না, এতটা মজাও না। মানে মানুষ যেভাবে বলে এই যে এই সাবুদানার যে মিষ্টি, সাবুদানার পায়েস অনেক বেশি মজা, অনেক বেশি টেস্ট, অনেক স্বাদ, কিচ্ছু না এগুলো, ঠিক আছে?
এগুলো কিচ্ছু না, এগুলো দেখতেই যা সুন্দর, এগুলো খেতে একদমই বাজে। আর এই যে দুধটা যে আমরা ঘন করেছি, শুধু দুধটাই মজা লাগবে। আর এই সাবুদানার এই যে মিষ্টিগুলো একটুও মজা লাগবে না। আর এগুলো বানাতে গিয়ে যে কত বিপদে পড়েছি সেগুলো আপনাদেরকে এখন বলবো। এগুলো আপনারা কেউ বানাবেন না, এগুলো যারাই বানাতে যাবেন তারাই আমার মতো অনেক বিপদে পড়ে যাবেন। আর এত বিপদে পড়ে যেয়ে এগুলো বানানোর কোনো মানেই হয় না। আর দেখুন কতটা নরম আর কতটা সফট মনে হচ্ছে, তাই না? আসলে এটা কিন্তু আমি আমার দুই আঙ্গুল দিয়ে খুব জোরে প্রেসার দিয়ে ভাঙছি, এটা ভাঙতেও চাচ্ছিল না, এতটা রাবারি টাইপের আর এতটা শক্ত হয়ে রয়েছে ভিতরটা। ভিতরের ভিতরগুলো তো সিদ্ধই হতে চায় না। দেখুন প্রেসার কুকারে সিদ্ধ করার পরেও কয়েকটা দানা কিন্তু সাদা সাদা রয়ে গিয়েছে। তো এগুলো মানে বানাতে গিয়ে আমি এত বিপদে পড়েছি, এগুলো আমি আর কোনোদিনও বানাবো না। আর এটা খেতে কোনো মজাও না, এরকম কোনো কিছু না। এগুলো আপনারা কেউ বানাতে যাবেন না দয়া করে। এগুলো যারাই বানাবেন তারাই কিন্তু বিপদে পড়বেন, অনেক সমস্যা। এগুলো বানাতে গিয়ে মানে আমার বেশিক্ষণ সময় লাগেনি বানাতে, কিন্তু যখন আমি রান্না করতে গিয়েছিলাম, সিদ্ধ করতে গিয়েছিলাম, এগুলো তো সিদ্ধই হতে চায় না, সিদ্ধ হচ্ছিলই না। তারপরে বাধ্য হয়ে আমি প্রেসার কুকারে দিয়েছি। প্রথমে আমি প্রায় দেড় ঘন্টার মতো সিদ্ধ করেছি। বারবার মানে পানিগুলো ঘন হয়ে গিয়েছিল, পানিগুলো গরম গরম পানি অন্য একটা চুলাতে করে নিয়েছি। তারপরে এই পানিগুলো ফালিয়ে দিয়ে গরম পানি যে আরো করে রেখেছিলাম সাইডে আরেকটা পাত্রে, সেখান থেকে পানি দিয়ে আবার সিদ্ধ করেছি। কয়েকবার চেঞ্জ করে করে পানিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু সিদ্ধ হয়নি। উপরটা দেখে মনে হয়েছিল যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যখন আমি একটা ভেঙে দেখেছিলাম ভিতরে কোনো সিদ্ধ হয়নি, ভিতরে সাবুদানাগুলো শক্তই রয়ে গিয়েছে। তো আমি যে কথাগুলো বলছি, যে তথ্যটা দিচ্ছি, এগুলো কেউ দিবে না, কেউ দেয়ও নি এই পর্যন্ত, একমাত্র আমি দিচ্ছি। কারণ হলো আমি চাই না কোনো একটা মানুষ এগুলো বানাতে যেয়ে বিপদে পড়ুক। আর এগুলো বানানোর কোনো দরকার নেই, এগুলো খেতে কোনো মজা লাগে না। আমি যে এত কিছু দিয়েছি ভিতরে, তারপরেও ভিতরটা কোনোই টেস্ট নেই, কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই। একদম বাজে একটা রেসিপি আর ওই বাজে জিনিস। এগুলো কেউ বানাতে যেয়ে শুধু শুধু বিপদে পড়বেন না, শুধু শুধু টাকাও নষ্ট করতে যাবেন না। আসলে এগুলো বানাতে আমার অনেক কষ্ট হয়েছিল। আর আমি তো যে কোনো কিছু বানাতে গেলে সেটা আমি বানিয়েই ছাড়ি, আমি অনেক নাছোড় বান্দা, বানাতে হবেই আমার। আমি আগের দিনও বানিয়েছিলাম, তখন কিন্তু আমার সেগুলো নষ্ট হয়েছিল। তারপরে ভাবলাম এগুলো আবার নতুন করে বানিয়ে দেখি, আবার বানিয়েছি, কিন্তু এখন আমি বানিয়ে ছেড়েছি, কিন্তু আসলে খেতে একদমই মজা না, একদমই ভালো না। এগুলো দেখতেই যা সুন্দর। তো আমার এই কথাগুলো শুনে অনেক আপুরা হয়তো মনে মনে ভাববেন এই মেয়েটা কেন এত কথা বললো আর এই সত্যি কথাগুলো কেন বলে দিল। আসলে বলে দিলাম এই জন্য, আমি চাই না কেউ এগুলো বানাতে গিয়ে বিপদে পড়ুক, কারো মানে কারো মনে একটু কষ্ট হোক, এরকম কোনো কিছু যাতে না হয় সেজন্যই বলছি। আর এরকম সত্যি কথা কেউ বলবে না। এই দেখুন, এটা দেখতে মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে, কত নরম। আসলে আমি অনেক প্রেসার দিয়ে হাত দিয়ে চিপে চিপে কত কষ্ট করে ছুটালাম, তারপরে দেখুন ভিতরে কিন্তু সাদা সাদা সাবুদানা রয়ে গিয়েছে।
এগুলো একদমই খারাপ একটা রেসিপি। এর থেকে ভালো যে কোনো সাবুদানার ডেজার্ট, শরবত সবকিছু আপনারা বানিয়ে খেতে পারবেন, সেটা খেতে এর থেকে অনেক বেশি মজাদার হবে এবং হয়ও, ঠিক আছে? তো যাই হোক, এইসব তথ্যগুলো দিলাম এই জন্য। দেখুন, আমি এই যে সাবুদানা দিয়ে একটা ডেজার্ট বানিয়েছিলাম দুই দিন আগে, এগুলো কিন্তু আমি ওই আগের যে রেসিপি করার জন্য চেষ্টা করেছিলাম কয়েকবার, সেখানে সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সাবুদানাগুলো খুলে গিয়েছিল, তখন হচ্ছিল না। সেই সাবুদানাগুলো ভাবলাম কি করব, তখন আমি সাথে সাথে ধুয়ে নিয়ে তখন এগুলো দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, এই রেসিপিটা একশো গুণ বেশি মজাদার, ঠিক আছে? এটা মানে আমি বানিয়েছি বলে বলছি না, আসলে যেটা সত্যি সেটাই বলছি। এই রেসিপি আপনারা বানিয়ে খেতে পারেন। আর আজকে যে বানিয়েছি সাবুদানা দিয়ে কালারফুল মিষ্টি, এগুলো আপনারা কখনো কেউ বানাতে যাবেন না, তাহলেই কিন্তু বিপদে পড়ে যাবেন। এগুলো আসলে কোনো মজাদার কিচ্ছু না, জাস্ট মানুষ শুধু ইউটিউবে ভিউ পাওয়ার জন্য নিজের জন্য বলে। তো সেই জন্য আমি আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, যে সকল আপুরা যারা নাকি আমার এই ভিডিওটা আজকে দেখছেন, প্লিজ আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে প্লিজ শেয়ার করে বলে দিবেন যে আসলে এগুলো বানিয়ে খাওয়ার কোনো দরকার নেই, এগুলো ভালো লাগে না খেতে, আর এগুলো বানাতে অনেক সমস্যা, অনেক ঝামেলায় পড়তে হয়। আমি এগুলোকে কত কষ্ট করে বানিয়েছি সেটা একমাত্র আমিই ভালো জানি। আমি আসলে বলে আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। আমার কথাগুলো শুনে যে সকল আপুরা মনে কষ্ট পাবেন তাদেরকে বলছি আপনারা কষ্ট নেবেন না, আসলে মানুষের ক্ষতি করা কিন্তু ভালো না, অন্যের ক্ষতি করে কেউ বড় হতে পারে না।